আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পড়ি যাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণ প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়। সৎসঙ্গ কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবকে ডেকে ডেকে পার করে দেয়। আর কি বলে? কে আছিস কোথায়, তোরা একবার আয় রে ছুটে আয়, আয় আয় আয়, সব ঝাঁপিয়ে পড় আমার কোলে, আয় রে ছুটে আয়। এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। কলিগত জীব বলো, সমস্যা পীড়িত জীব বলো, ভাগ্য বিড়ম্বিত জীব বলো, একটাই নিস্তারের ঠিকানা জয়তমা রূপময়ী পরিবার, যেখানে বিনামূল্যে মানুষ প্রতিকার প্রকল্প পরিষেবা পায়, যেখানে লক্ষ লক্ষ তাপিত প্রাণ আসে শীতল হয়ে যায়, যেখানে মানুষের জ্বালা জুড়াবার ঠিকানা, যেখানে মানুষের, আমি যে বারবার বলেছি, এ কেন এসছে, এ কেন এসছে, এ এসছে তোমাদের ডেকে ডেকে পার করে দেবে বলে, এ এসছে তোমাদের জ্বালা যন্ত্রণাকে নিজে ভুগবে বলে, এ আসেনি তোমাদের থেকে টাকা নেবে, তোমাদের থেকে পয়সা নেবে, তোমাদের সর্বস্ব হরণ করে শান্তি দেবে বলে, লুটপাট চালাবে বলে নয়। ধর্মের নামে শুধু উদারতা, ধর্মের নামে কোনো বিবাদ নয়, ধর্মের নামে কোনো ব্যবসা নয়। এই মন্ত্র এইটাই জগৎকে দেবার জন্য একেবারে সুদূর কৈলাস থেকে আমার আগমন, সুদূর কৈলাস থেকে আমার আগমন শুধুমাত্র ডেকে ডেকে পার করে দেবে বলে। ডেকে ডেকে পার করে দেওয়াটাই আমার মূল মন্ত্র। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আগামী 31শে আগস্ট মহাদিব্য দরবার। আগামী 31শে আগস্ট দানবীর পাপিয়ার অধিনায়কত্বে মহাদিব্য দরবার। আমি প্রত্যেককে বলবো, যারা জয়তমা রূপময়ী বলে, যারা জয়তমা রূপময়ী সম্প্রদায়, যারা জয়তমা রূপময়ী পরিবারের অংশ, একটা দিন শিবচর্চা এবং 27শে নভেম্বর অবধি অতি ক্রুশিয়াল টাইম আমার দর্শন করতে যারা চায়, যারা আমাকে দেখতে চায়, আমি বারবার করে বলবো, সাধু গুরুর দর্শন এই সময় সমস্ত বিপদ থেকে মুক্তি হয়ে যায়। আর সারাদিন ভজন কীর্তন, সারাদিন ভগবান শিবের চর্চায় আগামী 31শে আগস্ট জাত বর্ণ ধর্ম নির্বিশেষে কামারহাটি নজরুল মঞ্চ চলো। আগামী 31শে আগস্ট ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। আমি বলবো প্রত্যেকে যারা জয়তমা রূপময়ী পন্থী, যারা এই পরিবারের অংশ, তারা এসো, আমার সাক্ষাৎ দর্শন করো। আমার দর্শন করে নিজের সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত পাও। এবং মহাপ্রকল্পে সাজছে এই দিব্য দরবার, একাধিক মহাপ্রকল্প। এবার বিদ্যাবীণা প্রকল্প। এই বিদ্যাবীণা প্রকল্প ছাত্রছাত্রীদের জন্য। এই বিদ্যাবীণা প্রকল্প আমরা চাইব কবচ পড়লেই পড়াশুনো নয়, পড়াশোনার জন্য প্রায় মেধা, পড়াশোনার জন্য চাই স্মরণ শক্তি, পড়াশোনার জন্য চাই একাগ্রতা, মনোযোগিতা। তাই আগামী 31শে আগস্ট সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য মহাপ্রকল্প বিদ্যা বীণা প্রকল্প। বিদ্যাবীণা প্রকল্পে কি কি থাকছে? 1 লক্ষ জপ সিদ্ধ পারিজাত সরস্বতী যন্ত্র, 1 লক্ষ জপ সিদ্ধ নীল সরস্বতী কবচ, 1 লক্ষ জপ সিদ্ধ নীল সরস্বতী লকেট, 6 মুখী রুদ্রাক্ষ 1.25 লক্ষ জপ সিদ্ধ, ময়ূরেশ্বরী সরস্বতীর ময়ূরের পালক। বিদ্যাবীণা প্রকল্প, যে প্রকল্প সারা দুনিয়ায় তোলপাড় করে আলোড়ন সৃষ্টি করা প্রকল্প, একটা টাকা একটা পয়সাও লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আগামী 31শে আগস্ট মহাদিব্য দরবার কামারহাটি নজরুল মঞ্চ চলো। আগামী 31শে আগস্ট, 27শে নভেম্বর অব্দি ক্রুশিয়াল টাইম। আমি চাইবো এই সময় প্রত্যেকে এসো, প্রত্যেকে আমার দর্শন করো, আমার আশীর্বাদ প্রত্যেকের প্রতি বর্ষিত হোক। আগামী 31শে আগস্ট মহাদিব্য দরবার ভরপুর প্রকল্পের সাজছে এই দরবার, ভরপুর প্রকল্পে। তার মাঝখানে বলে দেবো, আসামের যে অ্যাডমিন আমাদের রিঙ্কু ওম চৌধুরী, গুরু পূর্ণিমায় যে প্রকল্প ডিক্লেয়ার হয়েছিল প্রায় 500 প্রকল্প মতন, গুরু পূর্ণিমায় সে যথাসময় আশ্রমে উপস্থিত হতে পারেনি প্রাকৃতিক দুর্যোগের কারণে, তার ফ্লাইট পরিবর্তিত হয়েছিল, সময়ের সংকুলান হয়ে যাওয়ায় তাকে কোনো বিশেষ করে আমরা শুধুমাত্র মান্থলি প্রণামের দৈবগুলোই পাঠিয়ে দিয়েছি প্রতি প্রকল্পগুলো। আর যে প্রকল্পগুলো ঘোষিত হয়েছিল সেই প্রকল্পগুলো আমি এই মুহূর্তে শ্রীধাম বৃন্দাবনে আছি। আমি বৃন্দাবন থেকে যখন কলকাতায় আমি ফিরবো, সেখানে আমি আশ্রম কর্তৃপক্ষকে মহারাজজিকে জানিয়ে রেখেছি সেগুলো কোরিয়ার থ্রু যেন আসামে পৌঁছে যায়। যারা প্রিঙ্কু ওম চৌধুরীর কাছে নাম লিখিয়েছিল, বারবার বলবো অ্যাডমিন যথাসময়ে আসতে পারেনি, তাই অ্যাডমিন নিজে নিয়ে যেতে পারেনি, অ্যাডমিন যথাসময়ে আসতে পারেনি, সেটাও প্রাকৃতিক দুর্যোগের কারণে। তাই সমস্ত প্রকল্প আশ্রম পাঠিয়ে দেবে, থ্রু কুরিয়ার করে দেবে। সেটি আমি যতক্ষণ না বাংলায় ফিরছি ততক্ষণ হয়ে উঠছে না, যেহেতু আমি এই মুহূর্তে আমি বৃন্দাবনে রয়েছি, আর আমি ব্যস্ততার মধ্যেই খুব রয়েছে। আমি বাংলায় ফিরি, আমার রাজ্যে ফিরে আমি এগুলো ব্যবস্থা করে দেবো। তবে 31শে আগস্ট মেলা হবে, মেলা হবে, তোমার আমার দেখা হবে। আরো একটি মহাপ্রকল্প আমি ঘোষণা করব, আরো একটি মহাপ্রকল্প আমি ঘোষণা করব। আমি বারবার করে প্রত্যেককে বলবো, যে প্রকল্প আলোড়ন সৃষ্টি করবে, যা কোনো দরবারে পাওয়া যায় না, সৌভাগ্য প্রাপ্তির রত্ন, সৌভাগ্য প্রাপ্তির রত্ন সবাই পায় সৌভাগ্য লাভ হেতু। সেই সৌভাগ্য প্রাপ্তির রত্ন টপ টপ সেলিব্রিটিরা বাংলা তথা বিশ্বের বলিউড, হলিউড, টলিউড সমস্ত, সেটা পলিটিক্যাল ক্ষেত্র থেকে শুরু করে ফিল্ম সেক্টর থেকে শুরু করে, যে মহারত্ন ধারণ করে নাম, যশ, খ্যাতি, সফলতার চূড়ান্ত পর্যায়ে যেতে চায়, সৌভাগ্য রত্নটি কঙ্খলে অভিষিক্ত হচ্ছে। ঠিক শুনছো? এবারের যে রত্ন, সৌভাগ্য রত্ন, 31শে আগস্ট নজরুল মঞ্চ, কামারহাটি নজরুল মঞ্চ, কঙ্খল সিদ্ধ রত্ন, কঙ্খল অভিষিক্ত সৌভাগ্য রত্ন, তার সঙ্গে পাঁচ মুখের রুদ্রাক্ষ, যেটা বদ্রীনাথে অভিষিক্ত হচ্ছে, যেটা বদ্রীনাথ জিউ থেকে অভিষিক্ত হচ্ছে। এবারে সৌভাগ্য প্রাপ্তি প্রকল্প, এবারে সৌভাগ্য প্রাপ্তি প্রকল্প এক আলোড়ন সৃষ্টি করছে। কঙ্খল অভিষিক্ত রত্ন, সৌভাগ্য রত্ন, এবং তার সঙ্গে পাঁচ মুখের রুদ্রাক্ষ, সেটি বদ্রীনাথজিতে অভিষিক্ত হওয়া। এই মহাপ্রকল্প 31শে আগস্ট নজরুল মঞ্চে সম্পূর্ণ বিনামূল্যে। আগামী 31শে আগস্ট নজরুল মঞ্চে সম্পূর্ণ বিনামূল্যে। চলে আসবো মূল বিষয়ে, শ্রাবণের পাবন পর্বে। আমি বলবো 22শে জুলাই ভৌম প্রদোষ। হ্যাঁ, ভোল করলে প্রদোষ, দূরে যাবে সব গ্রহ দোষ। আমি বলবো শ্রাবণের প্রদোষটা প্রত্যেকে অ্যাটেন্ড করো। শ্রাবণের প্রদোষ 22 তারিখ অর্থাৎ ত্রয়োদশী, সন্ধ্যে 6:30 থেকে 7:30টার মধ্যে একটা কাগজে লিখবে 11, 11, একটা ড্যাশ, 22, 22, আবার একটা ড্যাশ 33, 11, 22, 33। তার উপর দেশি ঘিয়ের প্রদীপ জেলে সেই প্রদীপটা যখন জ্বলে আসবে, একেবারে নিভু নিভু হবে, তখন ওই কাগজটাকে তুলে জ্বালিয়ে দিয়ে যেটার মধ্যে লিখলে, সারা ঘরে তার রাগটা ছড়িয়ে দাও, রাগ অর্থাৎ ভস্মটা ছড়িয়ে দাও এবং ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যং মন্ত্র জপ করো। মঙ্গলের বছর ভৌম প্রদোষ, মঙ্গলবারে মহাপ্রদোষ, তাও কিনা ভরা ভর্তি শ্রাবণ মাস হাতছাড়া না হয়। বলবো আমি সকলকে অবশ্যই করে আনার জুস দিয়ে, অর্থাৎ আনারের রস দিয়ে, অর্থাৎ বেদানার রস দিয়ে ভগবান শিবের অভিষেক করো। মধু দিয়ে ভগবান শিবের অভিষেক করো। আখের গুড়কে জলে গুলে ভগবানকে অভিষেক করো। গমকে জলে ভিজিয়ে সেই গমটা বেটে ভগবানকে অভিষেক করো। ভগবানকে ত্রিপুণ্ড করে দাও। তোমার জীবনের অনেক দুঃখ কষ্ট চলে যাবে। অন্ন ছাড়া নিরামিষ আহার করবে প্রদোষের দিন। মাছ মাংস থেকে তো শ্রাবণ মাস দূরে থাকাই উচিত। অনেকদিন পরবর্তী শ্রাবণের পাবন পর্ব। আমি প্রত্যেককেই বলবো এই সময় প্রত্যেকেই 22 তারিখ অবশ্যই করে একটা দেশি ঘিয়ের প্রদীপ সন্ধ্যের পর ভগবান শিবজির মন্দিরে দিয়ে দাও। 22 তারিখ দেশি ঘিয়ের প্রদীপ একটা অশ্বত্থ গাছের তলায় দিয়ে দাও। 22 তারিখ দেশি ঘি একটা বট গাছের তলায় দিয়ে দাও। 22 তারিখ দেশি ঘিয়ের প্রদীপ একটা বেল গাছের তলায় দিয়ে দাও। ভৌম প্রদোষে তোমার জীবনের যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা, আমি বারবার বলবো শ্রাবণ মাস ভোর দেশি ঘিয়ের প্রদীপ, সেটা যদি গুরুমায়ের হাতে তৈরি হয়, সেটা যদি আমার হাতে তৈরি হয়, যাদের আছে, আমি কলকাতায় গিয়ে অলরেডি শর্ট জমা হচ্ছে, ভিডিও কলিং এ আমি দেখছি, আমি গিয়ে ঘিটাকে আবার জাল দিয়ে দেবো যাতে অনেকে ঘিটা পেতে পারে। দেশি ঘি শ্রাবণ মাস ভোর প্রত্যেকে সেবন করো। শ্রাবণ মাস ভোর প্রত্যেকের বাড়িতে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালো। যত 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 পারো দেবালয়তে ঘিয়ের প্রদীপ, মা কালীর মন্দির হোক, মা দুর্গার মন্দির হোক, শ্রাবণ মাস ভোর প্রত্যেকটা মন্দিরে দীপদান করো, প্রত্যেকটা মন্দিরে দীপদান করো, প্রত্যেকটা দেবালয়তে আলো দিয়ে দাও। তোমার জীবনে আলো কেউ আটকাতে পারবে না। শ্রাবণ মাস ভোর আমি বলবো প্রদোষের দিন পঞ্চামৃতে ভগবানজির অভিষেক করো, গোলাপের আতর দিয়ে ভগবানজির অভিষেক করো, গোলাপের মালা ভগবান শিবকে শ্রাবণ মাসের প্রদোষে তুমি নিবেদন করো। শ্রাবণ মাসের প্রদোষে গোলাপ জল দিয়ে ভগবানের অভিষেক করলে জীবনে যত প্রকার দুঃখ কষ্ট যন্ত্রণা আছে সব থেকে কিন্তু উদ্ধার হওয়া যায়। অবশ্যই করে বলবো শ্রাবণ মাসের প্রদোষটা তোমরা অনেক দান ধ্যান করো। যেভাবে ভগবান শিবের পুজো করছো, যত্র জীব তত্র শিব, দুস্থ আর্ত পীড়িত নিপীড়িত অত্যন্ত অসহায় মানুষের পাশে একটু দাঁড়াবে। অত্যন্ত আমাদের আর আজকেও আমি ছিলাম গোপেশ্বর মহাপ্রভু গোপেশ্বর শিবের মন্দিরে, সেখানে আমার দানবীর ভগবান মহাদেবকে দর্শন করে এসে বাইরে যে সমস্ত মহাদেব রয়েছে সে সমস্ত এত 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 হাত বাড়িয়ে যে মহাদেবের পূর্ণ প্রকাশ গোপেশ্বর ভগবান যে সেখানে প্রত্যেকে শিবের যত্র জীব তত্র শিব সেবা করলো, এটাই হলো কিন্তু প্রকৃত সেবা। সেবা কিন্তু আমি বারবার বলবো, দুস্থ আর্ত মানুষের মুখে হাসি ফোটাও, অনেক অনেক বাচ্চাদের মুখে হাসি ফোটাও। প্রদোষের দিন তোমার জীবনে দুঃখ যন্ত্রণা হরণ হবে, তোমার জীবন ভালো থাকবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 23451, 23451 को ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो।
बहुत अच्छा फल मिलेगा, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो है सुबह 7:08 से 8:53 तक। फिर जो टाइम है वो शाम को 5 बजे से 5:37 से 7:21 तक। जो नेगेटिव टाइम है वो है 12 से 1:30 तक, 12 से 1:30 तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am limitless, I am limitless। अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। MKLACURPQ safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।